আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরকাত সম্মানীয় দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে ট্রল করা ব্যঙ্গ করা কৌতুক করা এখন রীতিমতো একটি ফ্যাশনে পরিণত হয়েছে এমনি আমাদের দেশে যে কৌতুক কৌতুকপ্রিয়তা কিংবা প্রবাদ প্রবচন এটি পৃথিবীর খুব কম দেশে রয়েছে এখানে আগল দেখার জন্য যেভাবে মানুষ ভিড় করে কিংবা রাস্তার পাশে যদি একটা বানর বসে থাকে হঠাৎ করে বসে থাকে মুহূর্তের মধ্যে দেখবেন ধনী দরিদ্র সাহেব সোভা থেকে শুরু করে সবাই দাঁড়িয়ে বানর কি করছে সেই দৃশ্যগুলো তারা দেখতে থাকবে কৃতগ্নতা যে শব্দটি এটি আমাদের দেশে যেভাবে আছে ওভাবে অন্য দেশে এই শব্দটার প্রতি শব্দও নেই মানে আপনাকে কেউ উপকার করলো আপনি তার কৃতজ্ঞতা প্রকাশ তো করলেন না ধন্যবাদ তো দিলেনই না উল্টো সেই লোকটিকে ক্ষতি করা না পর্যন্ত আপনি স্বস্তি পাবেন না এই দেশ এরকম যখন ক্ষমতা থাকে মুহূর্তের মধ্যে আপনার পায়ের উপর সবাই পড়ে যাবে আর যখন আপনার ক্ষমতা চলে যাবে এক সেকেন্ডের মধ্যে চোখ উল্টিয়ে আপনাকে যতটা সম্ভব নির্মব এবং নিষ্ঠুরভাবে ভাবে অপমান করবে বলা হয়ে থাকে যে হাতি যখন খাদে পড়ে চামচিকা তখন খোঁচা মারে বা ঢিল মারে অথবা লাথি মারে চামচিকা তখন লাথি মারে আপনারা যখন চামচিকা কথা চিন্তা করবেন দুর্গন্ধযুক্ত ছোট্ট একটা পাখি এবং চামচিকারও আবার পা খুবই দুর্বল একটি পা তো সেই পা হাতিকে লাথি মারার জন্য এগিয়ে যায় বাস্তবে কখনো কোনো কালে কোনো চামচিকা কোনো হাতিকে লাথি মেরেছে কিনা আমি বলতে পারবো না হাতির কানের উপর বসা লেজের উপর বসা তার ধারের কাছে যাওয়ার দুঃসাহস কখনো চামচিকার হয় না এমনকি সে যখন গর্তে পড়ে যায় তখন আপনি তার কাছে কোনো চামচিকা কোনো বিড়াল এমনকি কোনো বাঘ তখনও সেই বিপন্ন হাতির উপর আক্রমণ করার জন্য আপনি প্রলব্ধ করতে পারবেন না কিন্তু আমরা বাঙালি যে আমরা এমনই হাতি এবং এই দুটোর সমীকরণ মিলিয়ে যে হাতি খাদের মধ্যে পড়ে গেলে দিয়েছে চামচিকাও লাথি মারে শেখ হাসিনা যতদিন বাংলাদেশে ছিলেন বাংলাদেশে আসলে তার বিরুদ্ধে কথা বলার মতো লোক ছিল না আমি ঘুরিয়ে ফিরে সাধ্যমতো চেষ্টা করেছি কথা বলেছি কেন বলেছি কিভাবে বলেছি একমাত্র আল্লাহ জানেন কে আমাকে রক্ষা করেছে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ রক্ষা করেনি আর শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য আমাকে যথেষ্ট পরিশোধ করতে হয়েছে দুর্ভোগ দুর্দশা পোহাতে হয়েছে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি পোহাতে হয়েছে মামলা মোকদ্দমা ব্যবসা বাণিজ্য ইত্যাদি সব কিছুতে রীতিমতো তাণ্ডব বয়ে দিয়েছিলেন তিনি কিন্তু কেন জানি তারপরেও আমি তার বিরুদ্ধে কথা বলা বন্ধ করতে পারিনি কিন্তু বড় বড় মানুষ তারা দেখা গেল শুধু শেখ হাসিনা নন শেখ হাসিনার কাছের জন বলে তার কোনো ড্রাইভার তাদের প্রতি যে আনুগত্য দেখিয়েছেন ওটা দেখে আর এখন তাদের কর্মকাণ্ড দেখে আমি কিছুতেই মিলাতে পারছি না যে এই মানুষকে সেই মানুষ এই বাংলা টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত শেখ হাসিনা এবং তার যারা লোকজন ছিলেন ছাত্রলীগ যুবলীগ তাদের দাপট সে কি আধিপত্য বা কথা তারা পাঞ্জাবি শাকবর পাঞ্জাবি পড়েছেন তাদের কোনো নারী নারী কর্মী সেটা ছাত্রলীগ হোক বা যুব মহিলা লীগ হোক তো তারা যখন কোন পোশাক পরিচ্ছদ পড়তেন মনে হতো যেন স্বর্গ থেকে কোনো রুপোশে পৃথিবীতে এসেছে তো এরকম একটি অবস্থা ছাত্রলীগের সঙ্গে চলা যুবলীগের সঙ্গে জলা একটা ছবি তোলা এটি অনেকের নিকট একটা রক্ষা কবচ হিসাবে জমানা নেই শেখ হাসিনাকে নিয়ে ভীষণ রকম ট্রল হচ্ছে তাকে নিয়ে ছোট ছোট বাচ্চারা টিকটক করছে তারপরে যারা অ্যানিমেশন ফিল্ম তৈরি করে তারা সেই বিশ্রী রকম ফিল্ম তৈরি করছেন যেখানে তাকে বিকৃতভাবে অসম্মানজনকভাবে অসজনমূলকভাবে উপস্থাপন করা হচ্ছে যেটি বাংলাদেশে ইতিপূর্বে কারো ক্ষেত্রে ওভাবে হয়নি এবং তার বিভিন্ন কর্মকাণ্ড কথাবার্তা এগুলো এখন ভাইরাল হয়ে যাচ্ছে অতি সম্প্রতি সকল ভাইরাল যে কথাবার্তা তার মধ্যে খুব ইন্টেলেকচুয়াল লেভেলে কিছু কথাবার্তা হচ্ছে যেমন শেখ হাসিনার সঙ্গে তার পর্যায়ের যারা ছবি তুলেছেন আন্তরিকতা দেখেছেন তারা সবাই ক্ষমতা হারা হয়েছেন কথা প্রসঙ্গে কেউ বলার চেষ্টা করেছেন যে জাস্টিন ট্রুডোর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল তিনি তাকে তার মায়ের মতো শ্রদ্ধা করতেন এবং শেখ হাসিনাও তাকে পুত্রবত স্নেহ করতেন তো এই কারণে জাস্টিন ট্রুডোর প্রথমে ঘর ভাঙল তার বউ চলে গেল এরপর তার প্রধানমন্ত্রিত চলে গেল এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর তিনি যে আইনি জটিলতার মধ্যে পড়বেন বেশ কয়েকটি মামলা মধ্যে পড়বেন এটা প্রায় শতভাগ নিশ্চিত এবং ইতিমধ্যে কানাডাতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে ঋষি তো ঋষি সোনাকের মন্ত্রিত্ব চলে গেছে ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সোনাকের মন্ত্রিত্ব চলে গেছে তার সঙ্গে আত্মীয়তা থাকার কারণে টিউলিপ সিদ্দিকি তার ছোট বোন রূপন্তী তারপর অন্যান্য যারা আছেন ববে দেখি ইংল্যান্ড তো বটেই সমগ্র ইউরোপে আমেরিকাতে সারা দুনিয়াতে তারা বলতে গেলে এখন একটা ভীষণ রকম ঝুঁকি ঝামেলার মধ্যে সবচেয়ে বড় এরকম আজব যে ট্রল সেটি হলো মিস্টার জো বাইডেন কে নিয়ে জো বাইডেন যেভাবে বিদায় হলেন তার জীবনের তিনটি উপাখ্যান তিনি শেষ বয়সে পড়েছিলেন অনেক কিছু তার মনে থাকতো না ভুল ভাল কথা বলতেন এবং নিজের স্ত্রী এবং কমলা হ্যারিস এই দুজনের মধ্যে তিনি তিনি ভুল করে ফেলতেন কমলাকে তার স্ত্রীর নাম ধরে ডাকতেন আবার স্ত্রীকে কমলার নাম ধরে ডাকতেন এরপর তিনি বেশ কয়েকবার পড়ে গিয়েছেন প্লেনে উঠতে গিয়ে পড়েছেন চলতে ফিরতে গিয়ে পড়ে গিয়েছেন এবং তিনি প্রেসিডেন্ট নির্বাচনে অবতীর্ণ হয়ে মাস পথে যেভাবে বিদায় নিয়েছেন সবাই ট্রল করে বলার চেষ্টা করছেন যে তিনি অতি উৎসাহী হয়ে ওই যে শেখ হাসিনার সঙ্গে ছবি তুলেছিলেন এ কারণে তার আজকের এই অধপতন এখন জেস্টিন টুডো জো বাইডেন ঋষি সোনাকের মতো বিখ্যাত লোকদের পতন হয়েছে আর ইমানুয়েল ম্যাক্রো তিনিও পতনের একেবারে দ্বার প্রান্তে ফ্রান্সের প্রেসিডেন্ট তাহলে এর পরবর্তী পরবর্তী পর্ব কার জন্য অপেক্ষা করছে সবাই যেটা ইন্ডিকেট করার চেষ্টা করছেন তিনি হলেন নরেন্দ্র মোদী তো নরেন্দ্র মোদীকে নিয়ে বাংলাদেশে যেভাবে বিরূপ যাকে বলা হয় মন্তব্য করা হচ্ছে এটি পার্শ্ববর্তী একটি বড় সুপার পাওয়ারের দেশ সে দেশের প্রধানমন্ত্রীর জন্য নিঃসন্দেহে অবমাননা কর এবং ভারতের মতো একটা বৃহৎ রাষ্ট্রকে এই জমানাতে এসে গত পাঁচ মাসে বাংলাদেশের জনতা যেভাবে তাদেরকে তুচ্ছ করছে তা ছিল করছে এটাও নজিরবিহীন যেখানে ভারতের সেই বফোস কামান রয়েছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী কামান রয়েছে দাগানোর জন্য তাদের প্রায় বিশ লাখের মতো বিভিন্ন বাহিনীর সশস্ত্র বাহিনীর মানে বর্ডার যেটা গার্ড রয়েছে আর বর্ডার গার্ড না ওদের হলো বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স তারপর তাদের সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী ব্ল্যাক ক্যাট ফোর্স এন্ড স্পেশাল ফোর্স এফ বিআই এগুলো সবই খুব মারাত্মক বাহিনী এবং সারা বিশ্বের বিচারে এই বাহিনীর যে যুদ্ধ করার ক্ষমতা এটি সর্বজন স্বীকৃত তো বাঙালি সেই একাত্তরের মতো আবার সেই কুরাল হাতে নিয়েছে কাস্তে হাতে নিয়েছে লাঠি হাতে নিয়েছে বিশাল ভারতীয় বাহিনীর অত্যাধুনিক অস্ত্রের সম্মুখে তারা অকুত ভয়ে নিজেদের যে কাস্তে মানে ধান কাটার যে কাঁচি সেটি নিয়ে তারা দাঁড়িয়ে পড়ছে এবং আমাদের বিজিবির পাশে তারা অতন্ত্র প্রহরী রূপে জীবন দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন এবং বেশ কয়েকজন বিএসএফ মানে ভারতীয় সিকিউরিটি ফোর্সের যারা বর্ডার সিকিউরিটি ফোর্সের যারা সদস্য তাদেরকে ঘেরাও করে বাঙালি গণপিটনে দিয়েছে অতি সম্প্রতি এবং এটি নিয়ে ভারতে একেবারে তোলপাল যে এত সাহস বাঙালি পেল কি করে আমরা আলু না দিলে ওরা আলু খেতে পারে না আমরা পেঁয়াজ না দিলে যেখানে ওদের জীবন চলে যায় গম না দিলে যেখানে ওরা মরে যাবে সেখানে ভারতের এই যে কয়েকটি বাংলা গণমাধ্যম যেভাবে তুচ্ছতা ছিল করছে তো সেই ক্ষেত্রে বিএসএফ যেভাবে সাম্প্রতিক সময় বাংলাদেশের জনগণের হাতে নিগৃহীত হচ্ছে এবং আমাদের বিজিবি যেভাবে সাহস দেখাচ্ছে এটি দিল্লির টনক নড়ে গিয়েছে অধিকন্ত সেখানে অনেক অভ্যন্তরীণ সমস্যা নিয়ে নরেন্দ্র মোদী ভীষণ রকম সমস্যায় আছেন এবং অনেকে ভয় পাচ্ছেন যে ভারত যে কোনো মুহুর্তে ভেঙে যেতে পারে ইতিমধ্যে লাদাখ মানে চীন এবং ভারত সীমান্তে যে লাদাখ আপনারা যে থ্রি ইডিয়েটস সিনেমাটা দেখেছেন সেখানকার যে শেষ দৃশ্যটি সেটি হল লাদাখের দৃশ্য প্রাকৃতিক সম্পদে ভরপুর এবং অন্যতম পর্যটন কেন্দ্র যেটির উপর চীনের কর্তৃত্ব চীন দাবি করে আসছে এবং মালিকানাও দাবি করে আসছে তো সেই লাদাখের একটি বিরাট অংশ সম্প্রতি চীন দখল করে নিয়েছে এবং নিজেদের মানচিত্রভুক্ত করেছে বলে বিভিন্ন মাধ্যমে খবর এসেছে অন্যদিকে পাকিস্তান এই মুহূর্তে অতীতের যে কোনো সময় চাইতে শক্তিশালী ভূমিকায় চলে এসেছে বিশেষ করে সামরিক দিক থেকে এবং যেভাবে আফগানিস্তান পাকিস্তান আক্রমণ চালাচ্ছে যার জন্য মূলত মানে পাকিস্তানে যারা কর্তৃপক্ষ তারা ভারতকে দায়ী করছে যে আফগান সেনাবাহিনীকে এবং সেখানে তেহরিকি তালিবান নামক একটি সংগঠন যারা আফগান সীমান্তে পাকিস্তানের ভূখণ্ডে একটি আলাদা তালেবান রাষ্ট্র কায়েম করতে চায় তো পাকিস্তান ভেঙে টুকরো টুকরো করার জন্য ভারত যে চেষ্টা করছে সেটির প্রতিশোধ নেয়ার জন্য এখন পাকিস্তান বিভিন্ন ফ্রন্টে পাকিস্তানের সঙ্গে ভারতের যে সীমান্ত রয়েছে সেটিকে বলা হয় ওয়েস্টার্ন ফ্রন্ট তো ওয়েস্টার্ন ফ্রন্ট আর বাংলাদেশের সঙ্গে যেটা রয়েছে সেটি হলো ইস্টার্ন ফ্রন্ট মানে পূর্বাঞ্চলীয় এখন ভারতের জন্য যে সমস্যা হয়ে যাচ্ছে সেটি হলো পূর্বাঞ্চলীয় যে সীমান্তগুলো রয়েছে বাংলাদেশের সঙ্গে ইস্টার্ন ফ্রন্ট এবং ওয়েস্টার্ন ফ্রন্ট যেটা পাকিস্তানের সঙ্গে রয়েছে সেই ফ্রন্ট তার সঙ্গে সঙ্গে চীনের সঙ্গে তাদের যে সীমান্ত রয়েছে নেপালের সঙ্গে তাদের সীমান্ত রয়েছে ভুটানের সঙ্গে রয়েছে এবং মায়ানমারের সঙ্গে তাদের যে সীমান্ত রয়েছে প্রায় সবগুলো সীমান্ত গুদের উপর বিস্ফোরা হয়ে পড়েছে যা কিনা মিস্টার নরেন্দ্র মোদীকে ভীষণ বিপদের মধ্যে ফেলেছে ফলে অনেকে শেখ হাসিনাকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিলাম তোলা হয়েছে শেখ হাসিনার কাজেই অন্যান্য সবার যে বদমসিব তাদেরকে তাড়া করেছে একই বদমসিব নরেন্দ্র মোদীকে তাড়া করবে তো নরেন্দ্র মোদী চলে গেলে আমাদের কি উপকার হবে ভারত ভেঙে গেলে আমাদের কি উপকার হবে বা সীমান্তে আমরা যে উত্তেজনা দেখাচ্ছি এটার কি পরিণতি হবে সেটি বড় কথা নয় বড় কথাটা হলো আমাদের ভীষণ রকম রসপ্রিয়তা আমরা খেজুরের রস পছন্দ করি মুড়িদা খেতে পছন্দ করি কাঁচা খেজুরের রসের সেই দেখে বলা হয় ক্ষীর আমাদের দেশে ভীষণ রকম জনপ্রিয় আখের রস আমরা পছন্দ করি এভাবে বাঙালির রসবোধ এবং রস খাওয়ার যে স্প্রে হয় এবং আসলে আমাদের দেশে যত রস আছে বিভিন্ন রস এরকম এরকম রস মানে এরকম কাঁঠালের রস এরকম আমের রস পৃথিবীর অন্য কোনো দেশে এত রস আপনি পাবেন না তো আমাদের সুস্বাদু ডাবের রস বা ডাবের পানি অসাধারণ তো এত রস খেয়ে খেয়ে আমাদের মধ্যে যে রসবোধ সৃষ্টি হয়েছে সেই রসবোধ দিয়ে আমরা প্রাণান্ত চেষ্টা করছি শেখ হাসিনাকে ছোট করার জন্য এখন এই যে শেখ হাসিনা কতটুকু আমাদের রস বোধে ভেসে যাবেন ছোট হবেন সেটি বড় কথা না সেটি হলো যে শেখ হাসিনার এই পরিণতি থেকে এখন আমরা যারা আছি ক্ষমতার পাদপীঠে আমরা যদি শিক্ষা গ্রহণ করি যে আগামীতে আমাদের জন্য এরকম একটি পরিণতি অপেক্ষা করছে তাহলে তুলনামূলকভাবে দেশবাসীও ভালো থাকবেন আর যারা ক্ষমতায় আছেন তারাও তাদের ভবিষ্যতের ব্যাপারে আরও বেশি সতর্ক হবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু